আমি অন্ধভক্ত।
প্লিজ একটা কথার জবাব দেবেন, এটা এসআইআর হচ্ছে না ভূতের গল্প হচ্ছে? আমরা ছোটোবেলায় শুনেছিলাম গরম ভাত ও ভূতের গল্প। এটা এসআইআরের ঘি আর ভূতের গল্প হচ্ছে না তো? একের পর এক blo আত্মঘাতী হচ্ছেন, বিএলওরা বিক্ষোভ দেখাচ্ছে, সাধারণ মানুষের মধ্যে ভয় তৈরি হচ্ছে। কিছুদিন আগেই মতুয়ারা এই ছবিতে প্রমাণ, তারা আমরণ অনশনে বসেছিলেন। সব মিলিয়ে কেমন যেন ঘেঁটে ঘ হয়ে যাচ্ছে না বিষয়টা। ফলে আজকে সম্পূর্ণ এসআইআর এবং রাজনীতির হাওয়া মোড়কের বদল নিয়ে একটা অসাধারণ আলোচনায় যাব। আমি দেবাশিস চক্রবর্তী, আর আপনি শুনছেন হৃদয়ের কথা Katha Mukh। বড় আলোচনা হবে না, কিন্তু আজকের আলোচনাটা মোটামুটি 10 থেকে 12 মিনিটের মধ্যে আলোচনাটাকে আমি রাখার চেষ্টা করব। ফলে এই 12 মিনিট সময় আপনি আমায় দিন, যাতে করে আমরা আরও গভীরতর জায়গায় যেতে পারি। সেই জায়গা থেকে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ইত্যাদি যেগুলো করার সেগুলো করে নিন, সাবস্ক্রাইব করে নিন। প্রথম যে কথাটা আজকে খুব চমৎকারভাবে উঠে আসছে, এই যে মতুয়ারা যারা আক্রান্ত হলেন এবং যারা কয়েকদিন আগে দেখছিলাম যে তাদের বলা হচ্ছে হিন্দুত্বের কার্ড নাও, তবে নাকি তুমি সিএতে ফর্ম ফিল আপ করতে পারবে। আজকে দেখা যাচ্ছে তাদের একটা বড় অংশ হৈ হৈ করে রাস্তায় বসে পড়েছেন, বসে আমরণ অনশন করছেন। এই মতুয়ারা কাদের ভোট ব্যাংক? সাধারণ অর্থে মতুয়া বলতে বিজেপির ভোট ব্যাংক বোঝায়। মতুয়ারা কারা? যারা পূর্ববঙ্গ থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে মার খেয়ে চলে এসছেন, অর্থাৎ যারা মোল্লাতন্ত্রের হাতে পুড়েছেন, যাদের বাড়ি ঘর দোর সব লুট হয়ে গেছে, এসআইআরে কি তারাই সবচেয়ে বেশি আক্রান্ত হবেন? তাহলে ইয়ে bjp চিৎকার করে বুক ফুলিয়ে বলে না, এসআইআর না করতে দিলে বাংলার মানুষরা কি রেগে যাবে, বাংলার মানুষ নাকি জ্বলে উঠবে। তাহলে এসআইআর করার ফলে তো দেখা যাচ্ছে বাংলার সবচেয়ে বড় আক্রান্ত মানুষের নাম হচ্ছে হিন্দু জনগোষ্ঠী। তাহলে কোথায় এসআইআরের ভেতর দিয়ে হিন্দুত্বের পুনর্জাগরণ হচ্ছে, এটা একটু আমায় যদি কেউ বোঝাতে পারেন, তাহলে তাকে আমি মানে তার সঙ্গে আমি আলোচনা, যে কোনো আলোচনা করতে সবসময় রাজি হব, তিনি যা চাইবেন তাই দিয়ে দেবো। মুশকিলটা হলো এখন আমরা একটা অদ্ভুত জায়গায় দাঁড়িয়ে আছি, যে জায়গায় দাঁড়িয়ে আমরা সমস্ত কিছু কমন সেন্সগুলোকেই ভুলে যাচ্ছি এবং আমাদের মিডিয়াও সেই কমন সেন্সগুলোকে দেখাচ্ছে না। ফলে এটা একটু দেখে নিই।
আমি অন্ধভক্ত, গদি মিডিয়া দেখি, সুতরাং তেল ছাড়া গাড়ি চলে না, এটা জানার পরও।
এখান থেকে পরিষ্কার হয়ে গেল আপনি নিশ্চয়ই সেই অন্ধভক্ত হবেন না যিনি পেট্রোল নেই গাড়িতে বলে গাড়ি হাতে করে নিয়ে দৌড়চ্ছেন, এরকম আপনি হবেন না। তাহলে আপনি কি হবেন? আপনাকে যুক্তিবাদী হতে হবে। আর সেই যুক্তিবাদ কি বলছে? সেই যুক্তিবাদ বলছে যে কোটি কোটি রোহিঙ্গা যদি ভারতবর্ষের নিয়ে চলে আসে, তাহলে সঠিকভাবেই যদি কেউ প্রশ্ন করেন একজন রোহিঙ্গা আপনার বাড়ির সামনে আছে সেটা দেখান তো, তখন তার উত্তর এটা হতে পারে না যে রোহিঙ্গার লাল চুল আর কালো দাড়ি, অথবা লাল চুল আর সবুজ দাড়ি। লাল চুল আর সবুজ দাড়ির গল্প রোহিঙ্গার গল্প নয়। গল্পটা হলো এখানে একটা ভয়ঙ্কর সন্ত্রাসের পরিবেশ তৈরি করা হচ্ছে, যে সন্ত্রাসের নাম হলো আপনাকে ভুল বোঝানো। আপনার বাড়ির চারপাশে কোটি কোটি রোহিঙ্গা ঘুরে বেড়াচ্ছে, এর চেয়ে বড় ভুল বোঝানো আর কিছু নেই। আর এই ভুল বোঝানোর ভুল ভুলাইয়াই আপনি ঘুরে বেড়াচ্ছেন, কেননা একটা দল এই রাজ্যে ক্ষমতায় আসতে চাইছে এবং তার কাছে রাজনৈতিক কোনো ইস্যু নেই। বিহারে নয় সে পার পেয়ে গেছে নীতিশ কুমারের ডানায় ভর দিয়ে, যে নীতিশ কুমার কিছু অন্তত কাজ করেছিল, সামাজিক প্রকল্প ইত্যাদি, একটা সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ে কাজ করেছিল, সেই নীতিশ কুমারের ডানায় ভরে বিহারে সে পার পেয়ে গেছে। কিন্তু বাংলায় তার কোনো পার পাওয়ার জায়গা নেই, কেন তার কাছে কোনো রাজনৈতিক ইস্যু নেই। বাংলায় যে লাখ লাখ কলকারখানা বন্ধ তা নিয়ে তাদের কোনো কথা নেই। বাঙালি যে ছেলেমেয়েরা আজকে রাস্তায় বসে রয়েছে, এতক্ষণ চাকরি পায়নি বা চাকরি পেলেও তাদের চাকরি চলে গেছে, সেই 26,000 শিক্ষকের চাকরি কীভাবে ফেরত আসবে তাদের নিয়েও কোনো বক্তব্য নেই। বাংলায় যে বিরাটভাবে কৃষিতে একটা সংকট আছে, বাংলার কৃষকের কীভাবে উন্নতি হবে তাতেও কোনো অসুবিধে নেই। ফলে ওই অ্যাডটার কথাই আমার বারবার মনে পড়ছে, যেটা আমি বানালাম, যে গাড়ি নেই তো কি হয়েছে, চলুন আমরা গাড়িটাকে কাঁধে তুলে নিয়ে হাঁটি। মানে পেট্রোল ছাড়া গাড়ি চলে না, এটা বড় কথা নয়, পেট্রোল নেই তো কী হয়েছে, চলুন আমরা গাড়িটাকে কাঁধে তুলে নিয়ে হাঁটি, এটাই এখন বাস্তবতা হয়ে গেছে। আর এই বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমাদের কতগুলো বিষয় আমাদের সামনে হৈ হৈ করে ছুটে ছুটে আসছে। সেই বিষয়গুলোর মধ্যে প্রথম বিষয় কি? রাজনৈতিক তরজা তো আছে, কিন্তু রাজনৈতিক তরজার চেয়েও বড় বিষয় হয়ে যাচ্ছে একের পর এক মৃত্যুর ঘটনা। আপনি দেখুন, বিপিন যাদব, তিনি blo ছিলেন, তিনি দুদিন আগে আত্মঘাতী হয়েছেন। কাজের প্রেশার শুধু নিতে পারছেন না তা নয়, বিপিন যাদবের শালা যে অভিযোগ করেছেন, আমরা সেই ভিডিওর সত্যতা যাচাই করে দেখিনি, কিন্তু বিপিন যাদবের শালা যে অভিযোগ করেছেন সেই অভিযোগটা মারাত্মক। বিপিন যাদবের শালা কি বলছেন? বিপিন যাদবের শালা বলছেন বিপিন যাদবকে নাকি তার ওপরের স্তরের লোকজনরা সবসময় প্রেশার করছিল, ডিএমরা প্রেশার করছিল যে ওবিসিদের নাম বাদ দিয়ে দিতে। তাহলে এটা কিসের গণতন্ত্র? একজন blo যিনি কাজের প্রেশারে আত্মহত্যা করেছেন, তিনি বলছেন তার উপর চাপ সৃষ্টি করা হচ্ছিল ওবিসিদের বাদ দিয়ে দেওয়া হতে। বিহারে যে 65 লক্ষ লাখ লক্ষ লোকের নাম বাদ গেছে, তাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ সংখ্যকই দেখবেন হয় মুসলমান রয়েছে, নয় ওবিসি রয়েছে, এবং না হলে মহিলা রয়েছে। তার মানে গণতন্ত্রের তিনটে যে পিলার রয়েছে, সেই তিনটে পিলারকেই বাদ দিয়ে দেওয়া হবে। আজকে এখানে যেমন মতুয়ারা সেই বাদের সম্মুখীন হয়ে গেছেন, অন্তত একটা রিপোর্টে বলছে যে 51% মতুয়া এই মুহূর্তে একটা রেড লাইন অঞ্চলের সামনে দাঁড়িয়ে রয়েছেন। মতুয়া অঞ্চলগুলোর 51% মানুষ ভারতবর্ষের, যে তারা আদেও এসআইআরের পরে তাদের নাগরিকত্ব থাকবে কিনা বা এসআইআরে তারা ঠাঁই পাবেন কিনা সেটা নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হচ্ছে। আর এই অনিশ্চয়তার মধ্যেই হৈ হৈ করে চলে এসছে তুমি রুটি খেতে পারছ না তো কেক খাওয়ের মতো অদ্ভুত একটা ব্যবসা, তার নাম হলো হিন্দুত্বের সার্টিফিকেট দিচ্ছি, তুমি হিন্দুত্বের সার্টিফিকেট নাও, বাড়ি বসে কাজ করো। আজকেই যে বিএলওরা আপনি দেখছেন রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছে, এটা কোনো কারুর কোনো বন্দ্যোপাধ্যায়, কোনো চট্টোপাধ্যায়, কোনো আলী সাহেবের কথা নয়। বিএলওরা প্রত্যেক দিন তার কাজের মূল্যায়নের ভেতর দিয়ে বুঝেছেন যে কি ভয়ঙ্কর প্রেশারের মধ্যে তাদের থাকতে হচ্ছে। বাংলার বিএলওরা অসুস্থ হয়ে পড়ছেন। তাই জন্যেই তো প্রশান্ত ভূষণ এই প্রশ্নটা রেখেছেন, এত দ্রুত কেন এসআইআরের ঘটনা চলছে? এবং আজকেও সুপ্রিম কোর্ট বলেছে যে সরকার এত দ্রুত কেন এগোতে চাইছে। এসআইআর যদি করতে হয়, একটা ধরুন আপনি একটা তাজমহল করবেন, আপনি বললেন 15 দিনে আমি তাজমহল বানাবো, এটা তো হয় না। আপনি একটা তিনতলা বাড়িও 15 দিনে বানাতে পারেন না। ফলে একটা তিনতলা বাড়ি যদি 15 দিনে আপনি না বানাতে পারেন, তাহলে এসআইআরের মতো জটিল প্রক্রিয়া আপনি 15 দিনের মধ্যে কিভাবে কমপ্লিট করে দেবেন কেউ জানে না। এই প্রশ্নটা আজকে কিন্তু সুপ্রিম কোর্টে উঠে এসছে এবং সুপ্রিম কোর্টে এসআইআরের বিরুদ্ধে যিনি মামলা লড়ছেন সেই প্রশান্ত ভূষণ বারবার এটা বলার চেষ্টা করেছে সরকারের এত তাড়াহুড়ো কেন? আসলে ব্যাপারটা তিনিও জানেন, আমরা সবাই জানি। মুঙ্গেরি লাল কা হাসিন সাপনার মতো একটা বিষয়, সরকারের তাড়াহুড়ো একটা বিষয়ের জন্যেই যে কোনো মূল্যে বিজেপিকে ক্ষমতায় আনতে হবে। ফলে বিজেপিকে ক্ষমতায় আনার জন্য এমন একটা মাঠ তৈরি করো যে মাঠে বিজেপি থাকবে, অন্য কেউ থাকবে না। ওই বাবুরাম সাপুরে কোথায় যাস বাপুরে টাইপের একটা গল্প। সুকুমার রায়ের বাবুরাম সাপুড়েতে দেখবেন সেই সাপ জ্যান্ত গোটা তুই আন্ত তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা টাইপের একটা বিষয় ছিল। অর্থাৎ আমার প্রতিদ্বন্দ্বী কী হবে সেটা আমিই চুজ করবো এবং সবচেয়ে দুর্বল প্রতিদ্বন্দ্বীকে আমি মাঠে রাখবো। তেমনই গরিব মানুষের মধ্যে যে জ্বালা যন্ত্রণাগুলো তৈরি হয় ভয়ঙ্করভাবে, সেই জ্বালা যন্ত্রণাগুলো ভোট বাক্সে একটা বিরাট পরিবর্তনের ঝড় আনে। তাই ইন্দিরা এমার্জেন্সিকে সরে যেতে হয়েছিল। 2004 সালে সবাই ভেবেছিল ইন্ডিয়া শাইনিংকে হারানো যাবে না, কিন্তু বাজপেয়ীজিকেও সরে যেতে হয়েছিল। ঠিক সেরকমই একটা ঝড় ওঠার সেরকম একটা ঝড় যাতে করে মোদিজিকে সম্মুখীন না হতে হয়, মোদিজির সামনে যেন সেই ঝড়টা না আসে, সেই রকম ব্যাপারটা করার জন্যেই এই এসআইআর প্রবণতাটা সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এসআইআরের মাধ্যমে আপনি এনআরসিটাও নিয়ে যেতে চাইছেন, এটা বহুমুখী নদী পরিকল্পনার মতো। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয়কে আপনি নিশ্চিত করতে চাইছেন, এমন একটা গণতন্ত্র আপনি তৈরি করতে চাইছেন যে গণতন্ত্রে আজকে গরিব মানুষের অধিকার খুব কম থাকবে। এমন নয় সব গরিব একেবারে চেঁচে বাদ হয়ে যাবে, কিন্তু বিপিন যাদবের কথাকে ধরলে আমরা দেখছি কি ওবিসিদের বাদ দিয়ে দাও। হ্যাঁ, নিশ্চয়ই আপনার মনে আছে বিপিন যাদব যিনি আত্মঘাতী হয়েছেন, কাজের প্রেশার না নিতে পেরে বিপিন যাদব আত্মঘাতী হয়েছেন। আবার রিপিট হিসেবেই বলছি, কিন্তু ওল্ড is গোল্ডের মতো এটা শোনা দরকার। বিপিন যাদব পরিষ্কার বলেছিলেন যে তিনি কাজের প্রেশার নেন, তাকে পরিষ্কার বলা হয়েছিল যে ওবিসিদের নাম বাতিল করে দেয়। এই ওবিসিদের নাম কারা, কাদের নাম বাতিল হবে? যারা বিভিন্ন সময় প্রান্তিক মজদুর হিসেবে কাজ করে, যাদের সেই অর্থে বাড়িঘর তো নেই, আর যদিও বা থেকে থাকে সেখানে আধার কার্ড আছে হয়তো, কিন্তু কোনোভাবেই তার বাবা মা কোথায় জন্মেছিল তার কোনো সার্টিফিকেট নেই। তারা এখনও এইভাবে মনে রাখে নিজেদের জন্মের দিনটা যে অমুক সালে যখন বন্যা হয়েছিল তখন তুই জন্মেছিলি। তাহলে সেই মানুষগুলো কোথা থেকে কার্ডটা পাবে?
আপনাকে যদি আজকে বলা হয় হঠাৎ করে যে আপনি একটা মার্সিডিজ বেঞ্জ নিয়ে আমার বাড়ির সামনে চলে আসুন, তবে আপনার পদোন্নতি হবে, আপনি মার্সিডিজ বেঞ্জ কোত্থেকে পাবেন? আপনি তো মারুতিও কিনতে পারেননি। ফলে যে লোকটা মারুতি কিনতেই পারেনি, যার একটা সাইকেল পর্যন্ত নেই বা থাকলেও খুব কষ্ট করে আছে, তাকে বলা হচ্ছে তুমি মার্সিডিজ বেঞ্জের চাবিটা আমায় দাও। এর থেকে ভয়ঙ্কর রসিকতা আর কিছু হতে পারে? আর এই রসিকতার সামনেই আমরা দাঁড়িয়ে রয়েছি। এবং এই রসিকতা পূর্ণাঙ্গভাবে আরেকটা গল্পও তুলে ধরছে, শুধু বিপিন যাদবের গল্প নয়, সুধীর আত্মহত্যা করেছেন। সুধীরকে একজন blo, বিপিন যাদব উত্তরপ্রদেশের, সুধীরকে একজন blo, সেই বিএলওর বিয়ে স্থির হয়ে গেছিলো বিয়ের দিনও পর্যন্ত। আমরা বলি না যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। তাহলে যার বিয়ে তার কিন্তু হুঁশ ছিল, সে একটু চেয়েছিল যে বিয়ের দিনটা অন্তত একটা ছুটি পেতে। কিন্তু এসআইআরের এমন কর্মসংস্কৃতির জগৎ তৈরি করা হয়েছে যে তাকে বিয়ের দিনও ছুটি দেওয়া যায়নি এবং তার সঙ্গে সঙ্গে কাজের প্রেশার তাকে আত্মহত্যার পথে নিয়ে গেল। তাহলে এই মৃত্যুগুলোর জন্য দায়ী কে? প্রধানমন্ত্রী রাম মন্দির উদ্বোধন করতে করতে বলছেন একটা নতুন ভারত নাকি জেগে উঠেছে। এই ভারত নাকি মেকলের 1835 সালের যে ভারত ছিল, 1835-এ মেকলের শিক্ষা ব্যবস্থা চালু হয়েছিল, আগামী 2035-এ তার 200 বছর পূর্তি হবে। তিনি বলছেন মেকলের শিক্ষা ব্যবস্থা থেকে আমাদের বেরিয়ে যেতে হবে, ঔপনিবেশিক চিহ্ন থেকে আমাদের বেরিয়ে যেতে হবে। আরে ঔপনিবেশিক চিহ্নের একটা অন্যতম উদাহরণ হলো কি, যে গাধার ওপরে প্রচুর পরিমাণে বোঝা চাপিয়ে দাও, এত বোঝা চাপাও যে গাধা মরে গেলে কিছু যায় আসে না, ঔপনিবেশিক প্রভুর কাজটা হওয়াটাই হলো আসল কথা। ঠিক একই ব্যাপারের সামনে তো আমরা দাঁড়িয়ে রয়েছি। তাহলে আমরা মেকলের শিক্ষা ব্যবস্থা থেকে বেরোনোর এত কথা বলছি, কিন্তু সেই মেকলের শিক্ষা ব্যবস্থার যে নীতি, সাধারণ মানুষের ওপর কাজের বোঝা এমন চাপবে যে সাধারণ মানুষ দম নিতে পারবে না, দরকার হলে মরে যাবে তবু কাজ করবে। এখান থেকে কবে বেরোবো? নাকি মেকলের শিক্ষানীতিও থাকবে এবং তার সঙ্গে সঙ্গে হিন্দুত্ববাদী, তথাকথিত হিন্দুত্ববাদী আরেকটা শিক্ষানীতি থাকবে। ফলে ফেভিকল কা মজবুত জোর হ্যায়ের মতো একটা আক্রমণের সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু আপনি যদি একটু ভালো করে দেখেন ভারতবর্ষের ছবিটা, এটা নিয়ে জানবেন কোনো চ্যানেলে সেই অর্থে কথা পাবেন না কি বাংলা বা হিন্দি। আমার এভাবে বলতে খারাপ লাগছে, কিন্তু সেই অর্থে কোনো চ্যানেল আপনি এই কথাগুলো পাবেন না। সেটা হলো আজকে কিন্তু শুধু ওই বিপিন যাদব আত্মহত্যা করছে না এসআইআরের চাপে, দিল্লি স্কুলের সেই ছেলেটি সৌর্য, দিল্লির এক নামী স্কুলের একটি ছেলে সৌর্য আত্মহত্যা করছে। সেও বলছে যে স্কুলের পরিবেশের চাপ সে নিতে পারেনি বলে সে আত্মঘাতী হলো। কি অদ্ভুত না? Both are the victims of the road. সেই রাস্কিন বন্ড বলেছিল না, রাস্তাটা বাড়ানোর জন্য গাছটাও কাটা হলো এবং রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে আমার ভাইটাও মারা গেল। ঠিক একই ব্যাপার ঘটছে। blo কাজের চাপ নিয়ে না নিতে পেয়ে মারা যাচ্ছে, বিপিন যাদব আত্মঘাতী হচ্ছে, আর এখানে একটা শিশু 16 বছরের একটা ছেলে আস্তে করে নিজের জীবনকে সরিয়ে নিচ্ছে পরিবেশের চাপ না নিতে পারার জন্যে। পরিবেশের চাপ বলতে কি না, সে পড়াশোনায় খুব খারাপ এমন নয়, কিন্তু আরও আরও মার্কস চাই, সেই আরও আরও মার্কস চাইয়ের বোঝার মধ্যে সে হারিয়ে যাচ্ছে। এই যেন সেই থ্রি ইডিয়টসের মতো কথা, give me more sunshine, give me more rain, give us another chance to grow up again. কিন্তু আমার কথা হলো, যদি তুমি সানশাইন এমনিই পাও, রেন যদি এমনিই পাও তাহলে তোমাকে আলাদা করে বলতে হয় না কারুর কাছে যে আমাকে আরেকটা জীবনের চান্স দাও, তুমি ডিটারমাইন করবে, কেন তোমার কাছে সূর্যের আলোও আছে আবার বৃষ্টির রঙও আছে। সেই সৌর্য চলে গেল কেন? কেন তার উপর প্রবল চাপ এবং তাকে যেভাবে অত্যাচার করা হতো, সে যা অভিযোগ করছে, সে মা বাবার কাছে ক্ষমা চাইছে যে তাকে স্কুলে যেভাবে তার সঙ্গী সাথীদের একটা অংশ এবং স্কুল টিচাররাও যে ব্যবহার করতো, সে ব্যবহারের সামনে সে দাঁড়াতে পারছিল না। তার অপরাধ কি? তার অপরাধ এই জায়গা থেকে যে সে অন্যান্য ছেলেদের মতো, অন্যান্য এক অংশের 0.1 অংশের ছেলেদের মতো মুখস্থ করতে হয়তো পারতো না, সে হয়তো আইআইটি মেটেরিয়াল নয়। একটা 16 বছরে আপনি ডিসাইড করে দেবেন কে কী মেটেরিয়াল। একটা 16 বছরে কাউকে ডিসাইড করা যায়, আর 16 বছরে যদি ডিসাইড করা যেত তাহলে তো সত্যজিৎ রায় জীবনের চলচ্চিত্র পরিচালক হতে পারতেন না। 16 বছরেই যদি ডিসাইড করা যেত যে কে কী মেটেরিয়াল, তাহলে নিশ্চয়ই 16 বছর বয়সে সত্যজিৎ রায় চলচ্চিত্রের কথা ভাবতেনই না হয়তো, বা চলচ্চিত্র পরিচালক হবে এই কথাও ভাবতেন না। কিন্তু ডিটারমাইন করা যেত না সত্যজিৎ রায়কে 16 বছর বয়সে যে উনি পরবর্তীকালে ফিল্মের মেটেরিয়াল হয়ে উঠবেন। এই কথাটা খুব অশ্লীল কথা যে তুমি মেটেরিয়াল নও। আমিও আমার জীবনের জায়গা থেকে দেখেছি যে কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যারা একটু ক্রিয়েটিভ হয় আর তথাকথিত পড়াশোনা নিয়ে যাদের প্রশ্ন থাকে, তাদের ভয়ঙ্করভাবে তাদের জীবনকে নরক বানানোর চেষ্টা করা হয় এবং সেখানে একদল সঙ্গী সাথীও জুটে যায় ওই সমস্ত ছেলেকে জীবনকে নরক বানানোর জন্য। কিন্তু মুশকিল হলো, আমাদের একটা সুবিধে ছিল যে এরকম প্রচুর ছেলেপুলে একসঙ্গে জুটে গেলে আবার তাদের জীবন নরক বানানো যেত না। শৌর্যের ক্ষেত্রে হয়তো সেই ঘটনা ঘটেনি, যেটা খুব দুর্ভাগ্যের বিষয়। কিন্তু এই সামগ্রিক বিষয়টা আমাদের একটা জিনিস পরিষ্কার বলে দিচ্ছে যে গোটা ভারতবর্ষ জুড়ে ডালমে ব্রহ্মদৈত্য এসে গেছে, blo থেকে ছাত্রের জীবন অসুখী হয়ে গেছে। এরপরেও আমরা চিৎকার করে বলবো আচ্ছে দিনের মধ্যে আমরা আছি। ফলে আত্মপ্রতারণা প্লিজ করবেন না। এসআইআর থেকে একটা ছাত্রের আত্মহত্যা নিয়ে ভাবুন, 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 ভাবা প্র্যাকটিস করুন। এই বলে এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগে অনুষ্ঠানগুলো অবশ্যই জানাবেন এবং তার সঙ্গে হৈ হৈ করে Katha Mukh সাবস্ক্রাইব করবেন। নতুন করে আর কিছু বলার নেই, তোমায় নতুন করে পাবো বলে হারাই ক্ষণে ক্ষণ, তেমনই নতুন বন্ধু চাই, পুরনো বন্ধুকেও নতুনভাবে চাই। ঠিক।